এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, পরীক্ষার আর মাত্র কিছুদিন বাকি। তিরিশ দিন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু তোমার যদি রিটেন পার্টটা এখনও গোছানো না হয়ে থাকে, অথবা তুমি যদি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকো যে রিটেনের জন্য কোন টপিকগুলো পড়বো, সেই ক্ষেত্রে আজকের ভিডিওটি তোমার জন্য। আজকের ভিডিওতে আমরা ইংরেজি সাবজেক্টের জন্য, ইংরেজি বিষয়টির জন্য রিটেন পার্টে যে টপিকগুলো আমাদের গুরুত্বপূর্ণ সেই টপিকগুলো সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। কোন টপিক থেকে কয়টা প্রশ্ন আসে, কিভাবে প্রশ্ন আসে, সেগুলো নিয়ে আমরা মূলত আজকে আলোচনা করব। আচ্ছা, প্রথমে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রিটেনের জন্য অনেকগুলো টপিক দেওয়া থাকে, প্রায় দশ থেকে এগারো, অ্যারাউন্ড এইট থেকে টেন, মানে আটটা থেকে দশটার মধ্যে আমাদের টপিক দেওয়া থাকে যে রিটেনের জন্য এই টপিকগুলো গুরুত্বপূর্ণ। এর মধ্যে থেকে কিছু টপিক আছে, স্পেসিফিকলি বলতে গেলে চার থেকে পাঁচটা টপিক আছে যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন রিপিট হয়। তো আজকে আমরা এই বারবার রিপিট হওয়া প্রশ্নগুলো সম্পর্কেই জানবো। প্রথমে কি প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ যেখান থেকে প্রতি বছর প্রশ্ন আসে। তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, তাহলে গত ছয় বছরে যে প্রশ্নগুলো রিটেন পরীক্ষায় এসেছে সেই সবগুলোতেই তুমি একটা টপিক দেখতে পারবে, সেই টপিকটা হচ্ছে প্যারাগ্রাফ, এবং এখান থেকে দশ মার্কের কোয়েশ্চেন থাকে। অর্থাৎ রিটেনের যে বিশ মার্ক তোমার থাকবে, রিটেনের বিশ মার্কের মধ্যে, আমি কিন্তু স্পেসিফিকলি ইংরেজি বিষয়টির জন্য বলতেছি, সুতরাং তোমরা মাথায় রাখবা এই যে বিশ মার্ক নিয়ে আমি আলোচনা করতেছি এটা মূলত আমাদের ইংরেজি বিষয়ের উপরে। আচ্ছা, রিটেনের যে ইংরেজিতে বিশ মার্ক তুমি অ্যান্সার করবে, সেই বিশ মার্কের মধ্যে তোমার দশ মার্কই কোন টপিকটার উপরে থাকবে? প্যারাগ্রাফের উপরে। এবং এই টপিকটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং ইজি আমার কাছে মনে হয়। এখন কথা আসে যে এই টপিকে ভালো করতে হলে আমাকে কিভাবে পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কি পড়বো, কোন বই ফলো করব, এই ধরনের প্রশ্নগুলোর উত্তর, তাই না? আমরা প্রথমেই একটা জিনিস মাথায় রাখবো, আমরা রিটেন পার্টের জন্য যে বইটা গুরুত্ব দিব সেটা হচ্ছে E F T, English for today. English for today এমন একটি বই যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু স্টুডেন্টরা বা শিক্ষার্থীরা এই জিনিসটা বুঝতেই পারে না, যার জন্য তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়। পরীক্ষায় গিয়ে তারা ভালো মতো অ্যান্সার করতে পারে না, বিশেষ করে ভোকাবুলারি পার্টে আটকে যায় শুধুমাত্র এই ইএফটি বইটিকে গুরুত্ব না দেওয়ার জন্য। তো আমাদের যে প্যারাগ্রাফ অংশটা আছে, এই প্যারাগ্রাফের যে প্রশ্নটা আসবে এটা মূলত ইএফটি থেকেই দেওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে ইএফটি থেকে দেওয়া হয়। আবার মাঝে মধ্যে আমাদের যে কারেন্ট টপিকগুলো চলে বা সাম্প্রতিক যে বিষয়গুলো থাকে, বর্তমানে দেশে যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ অথবা ওয়ার্ল্ড ওয়াইড যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ বা মানে কন্ট্রোভার্সিয়াল, এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। যেমন বিশ বিশ একুশ সেশনে খুব সম্ভবত আমাদের করোনা ভাইরাস থেকে প্রশ্ন এসেছিল বা কোভিড নাইন্টিন থেকে প্রশ্ন এসেছিল। এরপরে রিসেন্ট টপিক নিয়ে তেমন আর প্রশ্ন আসতে দেখা যায়নি। বাকি যে টপিকগুলো ছিল এর মধ্যে এডুকেশন নিয়ে দুইবার প্রশ্ন এসেছে। কি কি? একটা হচ্ছে টারশিয়ারি লেভেল এডুকেশন, আর একটা হচ্ছে how education enlightens one's life, এরকম একটা প্রশ্ন এসেছিল মানে প্যারাগ্রাফে। তো এই যে প্রশ্নগুলো এসেছিল, এই প্রশ্নগুলো কোথা থেকে এসেছিল যদি আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, তোমরা অনেকেই বলতে পারবে না। তোমরা ভাববা যে এগুলো হয়তো বা মুখস্থ করার বিষয়, র্যান্ডমলি দিয়ে দেয়। না, প্যারাগ্রাফ কখনোই র্যান্ডমলি যে কোনো একটা জায়গা থেকে পিক করে দেয় না। যদি সাম্প্রতিক বিষয় সেটা আলাদা বিষয়, সাম্প্রতিক বিষয় হলে তো আমরা বুঝতেই পারতেছি যে আমাদের চলমান যে বিষয়গুলো এগুলো থেকেই দিবে, যেগুলো কন্ট্রোভার্সিয়াল এই টপিকগুলো থেকেই আসবে। যেমন এবার যদি আসতে তাহলে কি থেকে আসতে পারে? জুলাই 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 রেভলিউশন থেকে আসতে পারে, অথবা আমাদের বর্তমানে দেশে আর কি কি টপিক, ডেঙ্গু নিয়ে আসতে পারে। মানে যে টপিকগুলো ভাইরাল বা যে টপিকগুলো বর্তমানে দেশে একটা প্রভাব বিস্তার করতেছে, হয়তো সেটা নেগেটিভ হয়তো সেটা পজিটিভ, যেরকমই হোক না কেন, বাট তার প্রভাব দেশে মানে বিদ্যমান, এরকম হলে সেই ক্ষেত্রে আমাদের এই টপিকগুলো থেকে প্রশ্ন আসতে পারে। এর পাশাপাশি আমাদের কোন টপিকটা পড়তে হবে বা কোন বইটা পড়তে হবে? অবশ্যই আমাদের ইএফটি বইটা পড়তে হবে। এই যে একটু আগে যেটা বললাম যে টারশিয়ারি লেভেল এডুকেশন, এটা কোথা থেকে এসেছিল? আমাদের ইংলিশ ফর টুডে এই বইটার একটা লেসন এডুকেশন, এই এডুকেশন লেসন থেকে এই টপিকটা এসেছিল। তারপরে ম্যানার্স, আমরা যে যেই সালে তেইশ চব্বিশ সেশনে পরীক্ষা দিয়েছিলাম, সেই সেশনে হচ্ছে এই প্রশ্নটা এসেছিল, ম্যানার্স সম্পর্কে লিখতে বলেছিল। আমাদের প্যারাগ্রাফে কি লিখতে বলেছিল? ম্যানার্স সম্পর্কে। তো যেহেতু আমরা রিটেন পার্টের জন্য বিশেষ করে দশ মার্ক যেখানে একদম বরাদ্দ, সেখানকার প্রশ্নগুলো কোথা থেকে আসতেছে? আমাদের ইএফটি বইটি থেকে আসতেছে। তো অবশ্যই আমাদেরকে কি করতে হবে? ইএফটি বইটিকে অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। এই বইয়ের সাথে রিলেটেড যেই মানে আমাদের যে ইউনিটগুলো আছে, এই ইউনিটগুলোর সাথে রিলেটেড যেই আমাদের প্যারাগ্রাফগুলো আছে সেগুলো ভালো করে পড়তে হবে। এখন প্রশ্ন করতে পারো, আপু কোথা থেকে এটা পড়বো? তুমি বাজারে যে কোনো একটা বই পিক করো যেটাতে হচ্ছে তোমাদের ইএফটি বইয়ের ব্যাখ্যা দেওয়া আছে, সাথে হচ্ছে এই বই থেকে রিলেটেড অনেক ধরনের প্যারাগ্রাফ দেওয়া আছে, সেই রকম একটা বই সিলেক্ট করো, তারপর ওই বইটাই তুমি পড়তে থাকো। অ্যান্ড ওইটার যে বেসিক ধারণাগুলো, মানে তুমি একটা প্যারাগ্রাফ তিনবার পড়ো, তিনবার পড়ার পরে দেখবে যে অটোমেটিকলি কিন্তু তোমার মাথার মধ্যে চলে আসবে যে তুমি ওইটা থেকে কী লিখবা। তুমি যদি একটু ভালো স্টুডেন্ট হও, খারাপ স্টুডেন্টও যদি হও, তুমি তিন থেকে চারবার ওই টপিকটা পড়বা, একটা প্যাসেজ পড়বা, তারপরে ওই প্যাসেজ সম্পর্কে যদি তোমার লিখতে বলা হয় তুমি অবশ্যই লিখতে পারবা। তুমি যত খারাপ স্টুডেন্টই হও না কেন লিখতে পারবা। শুধু রিডিং পড়বা, বারবার রিডিং পড়বা, প্র্যাকটিস করবা, তাহলে তুমি প্যারাগ্রাফে ভালো করবা। এই হচ্ছে আমাদের প্যারাগ্রাফ নিয়ে মোটামুটি আলোচনা। এবং এখানে কিন্তু দশ মার্ক থাকবে, দশ মার্ক এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। ঢাবিতে দশ মার্ক মানে অনেক কিছু, মানে দেখা যায় কি অনেক সময় জিরো পয়েন্ট টু ফাইভ, এই মার্কের জন্য পজিশন তিন থেকে চারজনের পিছনে চলে আসে, শুধু জিরো পয়েন্ট টু ফাইভ মার্কের জন্য। তো অবশ্যই এখানে দশ মার্ক অনেক ম্যাটার করতেছে। তুমি যদি একটা প্যারাগ্রাফ না পারো তাহলে সেই ক্ষেত্রে তোমার দশ মার্ক পুরোটাই কেটে যাচ্ছে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় তুমি যদি চান্স পেয়েও যাও সেক্ষেত্রেও কিন্তু তুমি একটা ভালো সিট পাচ্ছ না। তো তুমি যদি একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে ভালো একটা সাবজেক্টে পড়তে চাও, অবশ্যই তোমাকে রিটেন পার্টে গুরুত্ব দিতে হবে, বিশেষ করে প্যারাগ্রাফে গুরুত্ব দিতে হবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে আসুন, প্যারাগ্রাফের পরে sentence making. Sentence making sentence making কেন গুরুত্বপূর্ণ? এই প্রশ্নটা আমি মানে এতবার শুনেছি যে কি বলবো। সেন্টেন্স মেকিং আমি বাদই দিলাম, ধরো এখানে আমি সেন্টেন্স মেকিং নিয়ে কথা বলতেছি না। নর্মালি আমরা যখন কোনো প্যারাগ্রাফ লিখতে যাই, কোনো একটা কিছু এলাবোরেট করতে যাই, এক্সপ্লেনেশন লিখতে যাই, আমাদের সব সময় কি করতে হয়, বাক্য গঠন করতে হয়। তো আমি নর্মালি এখানকার ঢাবির টপিক বাদ দিয়েও যদি সেন্টেন্স মেকিংয়ের কথা বলি, এটা অসম্ভব রকমের গুরুত্বপূর্ণ। প্রথম রিজন হচ্ছে আমি প্যারাগ্রাফ লিখি, শিট, আমি প্যারাগ্রাফ লিখি আর যাই লিখি না কেন, সব জায়গাতে আমার কি লাগবে, সেন্টেন্সের গঠন সম্পর্কে জানতে হবে। সেন্টেন্সের গঠন সম্পর্কে যদি আমি না জানি তাহলে আমি কিন্তু কখনোই একটা বাক্য গঠন করতে পারবো না। স্ট্রাকচার না জানলে আমি বাক্য গঠন করতে পারবো না। এখন স্ট্রাকচার জানার পরে আমাকে কি করতে হবে, স্ট্রাকচার জানার পরে আমার কোন শব্দগুলো গুরুত্বপূর্ণ, কোন শব্দগুলো থেকে পরীক্ষা প্রশ্ন আসতে পারে, এটা জানতে হবে। এই জন্য আমাদেরকে কি করতে হবে, সেন্টেন্স মেকিং। এটার জন্য যে টপিকগুলো আমাদেরকে পড়তে হবে একটু নোটিস করো। হ্যাঁ, স্ট্রাকচার, স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার, স্পিচ। আচ্ছা, সেন্টেন্স স্ট্রাকচার কেন গুরুত্বপূর্ণ বললাম এটা। এখন আসো parts of speech. Parts of speech অসম্ভব রকমের, মানে পার্টস অফ স্পিচ অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই পার্টস অফ স্পিচে তোমার নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভ, এটা বাদ দাও, প্রোনাউন লাগে না, ফ্লোতে লিখে ফেলেছিলাম, নাউন এবং মাঝে মধ্যে মাঝে মধ্যে ভার্ব দেওয়া থাকে। ভার্ব মানে মোস্ট কনফিউজিং যে ওয়ার্ডগুলো সেগুলো। নাউন, আমরা কি জানি কোনো ওয়ার্ডের শেষে T I O N, S I O N, hood, dom এই ধরনের যদি সাফিক্স যুক্ত থাকে সেটাকে আমরা কি বলি, নাউন বলি। একইভাবে অ্যাডজেক্টিভের ক্ষেত্রে কিছু সাফিক্স আছে, ভার্বের ক্ষেত্রে কিছু সাফিক্স আছে। এই সাফিক্সগুলো দ্বারা আমরা মূলত এই পার্টস অফ স্পিচগুলোকে আইডেন্টিফাই করতে পারি। এছাড়াও আমরা জানি যে কোনটার সংজ্ঞা কী, সেটা জানার পাশাপাশি আমাদের যে মূল জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে এদের সাফিক্সগুলো। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করো তাহলে দেখতে পারবা যে মোস্ট অফ the word আমাদের অ্যাডজেক্টিভ দিয়ে থাকে, এরপরে কি থাকে, নাউন থাকে, আর খুব হার্ডলি হচ্ছে ভার্ব থেকে প্রশ্ন থাকে বা ভার্ব দিয়ে সেন্টেন্স মেক করতে বলে। তো এই দুটার মধ্যে সবসময় কনফিউশন হয় যে কোনটা অ্যাডজেক্টিভ কোনটা নাউন। তো অ্যাডজেক্টিভ এবং নাউনের মধ্যে যখন কনফিউশন আসবে তখন কিন্তু সেন্টেন্স স্ট্রাকচার জানার পরেও একটা প্রপার সেন্টেন্স গঠন করতে তুমি পারবা না। কারণ কি, তুমি তো জানোই না যে কোনটা নাউন আর কোনটা অ্যাডজেক্টিভ। এখন সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে কে বসে? সবসময় নাউন বসে, অ্যাডজেক্টিভ তো আর বসে না। অ্যাডজেক্টিভ কখন বসে? যখন নাউনকে মডিফাই করতে হয়। তো তুমি যদি এখন অ্যাডজেক্টিভকে সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে ইউজ করো, নাউনকে সেন্টেন্সের অ্যাডজেক্টিভের জায়গায় বসাও, তাহলে সেটা কখনোই একটা প্রপার সেন্টেন্স হবে না। তো সেন্টেন্স মেক করার জন্য আমাদের কী কী করতে হবে? নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, এগুলোর যে সাফিক্সগুলো আছে এগুলো সম্পর্কে জানতে হবে। ওভারঅল আমাদের পার্টস অফ স্পিচ সম্পর্কে একটা ভালো ধারণা রাখতে হবে, যার পরে আমরা কি করতে পারবো, সেন্টেন্স মেক করতে পারবো, প্রপার একটা সেন্টেন্স মেক করতে পারবো। এরপরে আসো ভোকাবুলারি। ভোকাব ভোকাব পার্টটা যে কতটা গুরুত্বপূর্ণ এর এর মানে আমি কি বলবো, আমি এটা এতবার বলি আমার স্টুডেন্টদেরকে যারা আমার কাছে পার্সোনালি পড়ে, আমার প্রাইভেট ব্যাচে বা হচ্ছে ইউসিসির যে ব্যাচটা আমি পড়াই, মানে যেখানেই পড়ে না কেন আমি সবাইকে বলি যে ভোকাবুলারি পার্টটা সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ একজন শিক্ষার্থী যদি ভোকাবুলারি পার্টে গুরুত্ব না দেয়, সে যদি শব্দের অর্থই না জানে, তাহলে সে বাক্য গঠন কিভাবে করবে? তো অবশ্যই অবশ্যই তোমাদের কী কী করতে হবে, ভোকাবুলারি পার্টে গুরুত্ব দিতে হবে। এরপরে এই দুইটা যে লিখেছি এখানে মূলত আমি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং right form of verb, right verb. আচ্ছা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা কি? সাবজেক্ট এবং ভার্বের মধ্যে যে এগ্রিমেন্টটা হয় এটাকে আমরা কি বলি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। মানে সাবজেক্টের উপর ডিপেন্ড করে ভার্বের যে ফর্মটা আসে। তারপরে রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে কি হয়, যে ভার্বের কোন ফর্মটা কখন রাইট হবে, কোন ক্ষেত্রে কোন ফর্মটা আমরা বসাবো, এইগুলো যখন আমরা জানবো তখন কিন্তু আমরা প্রপারলি একটা সেন্টেন্স মেক করবো, মানে মেক করতে পারবো। তো অবশ্যই সেন্টেন্স মেকিংয়ের শুরুতে তোমাদেরকে এই টপিকগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে, ভালোভাবে পড়তে হবে। এরপরে আসো, এটা হচ্ছে আমার আমাদের সেন্টেন্স মেকিং সম্পর্কে ধারণা গেল, এবং এখান থেকে পাঁচ মার্ক থাকে। এবং এই দুইটা টপিক থেকে কখনোই প্রশ্ন মিস হয় না। বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, দেখবে যে এই দুইটা থেকে অসম্ভব রকমের, মানে এতটা গুরুত্বপূর্ণ এই টপিক দুটা যে আমি কি বলবো, মানে প্রত্যেক বছর এই দুইটা টপিক থেকে প্রশ্ন এসেছে এবং এটা একটা কি বলে মানে ফিক্সড হয়ে গেছে যে এখান থেকে প্রশ্ন আসবে, প্যারাগ্রাফ থেকে দশ মার্কের প্রশ্ন আসবে, আমাদের সেন্টেন্স মেকিং থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। তো অবশ্যই অবশ্যই এই টপিকগুলো ভালো মতো পড়বা। এরপরে আসো প্রভার্বস। প্রভার্বস কেন গুরুত্বপূর্ণ? প্রবাদ বাক্য কেন গুরুত্বপূর্ণ? বিগত বছরের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করো। তেইশ চব্বিশ সেশনে একটা প্রশ্ন এসেছিল, where there is a will there is a way. এখন তুমি আমাকে জিজ্ঞেস করতে পারো, আপু এটা কিভাবে আসবে, মানে কিভাবে লিখবো, কোথা থেকে লিখবো, অ্যান্সার কিভাবে করব? এই জিনিসগুলো মূলত আমরা আগে যে ট্র্যাডিশনাল আমাদের স্টোরিগুলো পড়েছিলাম, কমপ্লিটিং স্টোরিগুলো পড়েছিলাম, সেখানে কিন্তু আমরা সবসময় একটা প্রভাব ইউজ করতাম বা একটা মানে মোরাল অফ the story আমরা লিখতাম যে এটা দ্বারা আমরা কী শিখলাম, এটাকে একটা বাক্যে আমরা লেখার চেষ্টা করতাম প্রবাদ বাক্য দিয়ে। তো honesty is the best policy, Rome wasn't build in build in a day, এই ধরনের অনেকগুলো প্রবাদ বাক্য আমরা লিখতাম বা পড়তাম। এইগুলাই মূলত তোমাদেরকে এখানে দিয়ে দিবে এবং এগুলোকে ব্যাখ্যা করতে বলবে। এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি where there is a will there is a way, এটাকে তুমি এলাবোরেট করো। এখন তুমি কি এটা নিজের মতো করে এলাবোরেট করতে পারবে না? যার ইচ্ছা শক্তি আছে সে নিজের কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং নিজের প্রচেষ্টার মাধ্যমে অবশ্যই সে যেটা চায় সেটা পেয়েই ছাড়বে। সে যে কোনো না যে কোনো একটা উপায় বের করে তারপরে তার কাঙ্ক্ষিত যে জিনিসটা সে যেটা ডিজায়ার করে এই জিনিসটা সে অবশ্যই নিয়ে ফেলবে। তো আমরা যখন এই ধরনের সেন্টেন্সগুলো মানে কমপ্লিটিং সেন্টেন্স করতে যাব, প্রভাব দিয়ে যখন আমরা একটা স্টোরি মেক করব, নিজেদের মতো করে একটা জিনিস বানাবো, সেক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের সেন্টেন্সের যে ওয়ার্ডগুলো থাকবে এই ওয়ার্ডগুলোকে একটু ইউনিক এবং একটু ডিফারেন্ট করতে হবে। নর্মাল যেই ওয়ার্ডগুলো আমরা রেগুলার বেসিসে ইউজ করি এগুলোকে ইউজ না করে একটু ডিফারেন্ট ওয়ার্ড ইউজ করবা। মানে ভোকাবুলারি যত বেশি ভালো হবে এখানে তুমি তত বেশি ভালো করতে পারবা। এবং অবশ্যই এখানে কি করতে হবে, সেন্টেন্স মেকিং সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ এখানে তুমি যেই প্যাসেজটা লিখবা তুমি তোমার মতো করেই কিন্তু এই প্রভাবটা এলাবোরেট করবা। তো এলাবোরেট করার সময় তোমাকে কিন্তু নিজের মতো করেই সেন্টেন্স গঠন করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমার এই পার্টটা গুরুত্বপূর্ণ, আশা করি বুঝতে পেরেছো। তারপরে এক্সপ্লেনেশন, এটা কি বলার দরকার আছে? আমার মনে হয় না এটা বলার দরকার আছে। এক্সপ্লেনেশন কেন গুরুত্বপূর্ণ? বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বুঝতে পারবা যে এখান থেকে প্রশ্ন আসে। উপরের টপিকগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এরপর এক্সপ্লেনেশন। অ্যাডোলেসেন্স থেকে খুব সম্ভবত বাইশ সেশনে একটা প্রশ্ন এসেছিল। তো এই যে এই টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসতেছে, তাহলে এই প্রশ্নগুলোর বাইরে তো কখনো যাবে না। যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন করা হচ্ছে তোমাদের সময়ও সেম টপিকগুলো থেকে প্রশ্ন করা হবে। তো তোমরা কি করবা, এক্সপ্লেনেশনের যে পার্টটা আছে এটা মূলত এমন যে তোমাদের অ্যাডোলেসেন্স লেসনটা থেকে যে কোনো একটা লাইন তুলে দিল এবং তোমাকে বললো এই লাইনটা তুমি এলাবোরেট করো। তুমি কি নিজের মতো করে এলাবোরেট করতে পারবে না? তুমি একটা লেসন নাইন ইলেভেন টুয়েলভে পড়েছো, ইন্টার লাইফে তুমি এটা পড়ে এসেছো, এখন তুমি একাডেমিকে পড়ার পাশাপাশি অ্যাডমিশনে এসেও এই টপিকটা পড়েছো। এখন যখন তোমাকে এটা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন করা হবে যে এই লাইনটা তুমি এলাবোরেট করো, তাহলে কি তুমি পারবা না? অবশ্যই পারবা। এখানে শুধু তোমার ভোকাবুলারি সম্পর্কে জানতে হবে আর ওই প্যাসেজটা সম্পর্কে একটা বেসিক ধারণা থাকতে হবে। তারপরে আসো or without clue, with clue or without clue. আচ্ছা, এই দুটো টপিক কেন গুরুত্বপূর্ণ? এই দুটো টপিক মানে এক জায়গায় আছে, মানে যে কোনো একটা আসতে পারে, হয় উইথ ক্লু আসবে, না না হলে কি আসবে, উইদাউট ক্লু আসবে, তবে গুরুত্বপূর্ণ। খুব সম্ভবত উনিশ বিশ সেশনে এখান থেকে একটা প্রশ্ন এসেছিল, আর যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট ছিল তখন এখান থেকে প্রশ্ন আসতো, প্রায়ই আসতো। তো এই যে উইথ ক্লু উইদাউট ক্লু টপিকটা আমি লিখেছি, এখান থেকে প্রতি বছর প্রশ্ন না আসলেও এক বছর পর পর গ্যাপ দিয়ে প্রশ্ন আসতে দেখা যায়। তো তোমরা তোমাদের যে রিটেন পার্টের যে তালিকাটা আছে সেটার মধ্যে এটা ইনক্লুড করে রাখবা যে এখান থেকে প্রশ্ন আসতে পারে। এরপরে তোমরা ট্রান্সলেশন পড়তে পারো। Translation, I am not saying যেটা ইম্পর্টেন্ট লাগবে, বাট এটা হচ্ছে তোমাদের বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখতে পারবে যে হচ্ছে তোমাদের আগে যে ডি ইউনিটটা ছিল সেই ডি ইউনিটে তোমাদের একবার অথবা দুইবার এখান থেকে প্রশ্ন এসেছিল। ডি ইউনিটে একবার অথবা দুইবার এই এখান থেকে প্রশ্ন এসেছিল, তো দিয়ে দিতে পারে, মানে তোমাদের তোমাদের প্রশ্ন যদি একটু ইজি করে সেক্ষেত্রে এই প্রশ্ন এখান থেকে প্রশ্ন দিয়ে দিতে পারে। তো সেফটি পারপাস এই টপিকগুলো পড়ে নেবা। এখানে তোমাদের কত মার্ক থাকবে? পাঁচ মার্ক। এখানে ধরে রাখো পনেরো মার্ক, হ্যাঁ, এখানে পনেরো মার্ক মার্ক এবং এরপরে বাকি যে টপিকগুলো লিখেছি এখান থেকে যে কোনো পাঁচ মার্কের প্রশ্ন তোমাদের আসতে পারে। সবগুলো টপিকই গুরুত্বপূর্ণ, সমানভাবে গুরুত্ব দিয়ে পড়বা, বাট উপরে যে দুটো টপিক লিখেছি আমাদের প্যারাগ্রাফ এবং সেন্টেন্স মেকিং, এই দুটো টপিক ছাড়া কখনোই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট আনতে পারবা না। তো রিটেন পার্টের ক্ষেত্রে এই দুটো টপিককে গুরুত্ব দিবা। এবং পরিশেষে একটা কথাই বলবো, প্রস্তুতি যদি এখনও অগোছালো হয়ে থাকে এবং রিটেন সহ এমসিকিউ পার্টে যদি অনেক বেশি তুমি মানে গুলিয়ে ফেলো যে কোনটা পড়বো কোনটা না পড়বো, এরকম যদি একটা অবস্থায় পড়ে থাকো, তাহলে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটের জন্য কোর্সটা চলতেছে সেই কোর্সে তোমরা এনরোল করতে পারো। এই কোর্সে কিন্তু সবগুলো ক্লাস একদম A to Z, basic to advance সব কিছু দেওয়া আছে। তো এই তিরিশ দিনের মধ্যেও যদি তুমি তোমার সিলেবাসটাকে কভার করতে চাও তাহলে অবশ্যই আমাদের এই কোর্সে এনরোল করো, যাতে করে এই অল্প সময়ের মধ্যে তিরিশ দিনেও কিন্তু অনেক কিছু করা যায়। তো তিরিশ দিনের মধ্যে ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা আমাদের কোর্সে এনরোল করতে পারো। আশা করি ভালো কিছু হবে। আজকে এই অবধি, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবারও দেখা হবে।